হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ সকাল সকাল উঠে সকালের কোনো ভিডিও করতে পারিনি, উঠেছি সকাল সকাল কিন্তু কোনো ভিডিও করা হয়নি। আজ মেয়ে সকালে পড়া ছিল, সেই জন্য ওকে তাড়াতাড়ি করে সকালে মোটামুটি বাসি কাজ করে ওকে পড়তে দিয়ে এসেছি। তো পড়তে দিয়ে এসে এটা পড়তে দেওয়া বা আসার পথে একটু চা খেলাম, চা খেয়ে বাড়িতে এসেছি। বাড়িতে এসে ঘরে টুকটাক মোটামুটি কাজ আছে সেগুলো করছি। সকালবেলা মাসি এসছে, মাসি বাসন টাসন মেজে চলে গেছে। তো ঘরে টুকটাক কাজ আছে সেগুলো করছি। তাই ভাবলাম ভিডিওটা একটু অন করে চলুন দেখাই ঘরে কী কী মোটামুটি কাজ হলো। এই দেখুন, সকালে উঠে মোটামুটি বাসি বিছনা ছিল, বিছনাগুলো ভালো করে তোলা টোলা সব হয়ে গেছে। এখানে লেপটা আছে, লেপটা গোছাবো। আর এখানে কিছু কাঁচা আছে, কিছু ভিজিয়েছি, এই কাঁচাগুলো কাচবো না। এই দেখুন, চলুন দেখাই। আমি দুটো গাঁদা ফুল গাছ এনেছি, এই দেখুন, এই একটা গাঁদা ফুল আর এই একটা গাঁদা ফুল। আমার তো জায়গা ছোট, ওই জন্য সেরকম গাছও ফুটতে পারিনি, তাও ছোটোখাটো দু একটা গাছ লাগিয়েছি। কি ফুল এটা বললে বলতে পারবো না। এই একটা আর এই একটা, আর এখানে এই দুটো গাছ আছে, সরি, এই একটা আর এখানে এই একটা। এই গাছগুলো লাগিয়েছি, যা বাঁচবে কিনা বলতে পারবো না, মনে হয় গাঁদা ফুল গাছটা বেঁচে যাবে। ফুলও ফুটেছে আজকে একটা, এই একটা ফুল ফুটেছে আর এই একটা ফুল ফুটেছে। আর এখানে এই একটা মানি প্ল্যান্ট গাছ আছে। জায়গা ছোট তো, রোদ তো সেরকম আসে না, গাছও লাগাতে পারিনি। আর এখানে এই লঙ্কার চারা ফেলেছিলাম, এই দানা ফেলেছিলাম, এই চারা উঠেছে। এই দেখুন, ছোটো ফ্ল্যাট বাড়ি, সেরকম গাছ পোতারও জায়গা নেই, গাছ ভালো করে ফুটতেও পারি না। এই দেখুন, এই কিছু জামা ছিল, জামাগুলো মেলেও দিয়েছে, অর্ধেকটা শুকিয়েও গেল, আর কিছু ভিজিয়েছি। এই দেখুন, চলুন দেখাই আরও। এই দেখুন, রান্নাঘরে মোটামুটি কাজ হয়ে গেছে। এই মাসি সব বাসনপত্র মেজে দিয়ে গেছে, এগুলো কোনো গোছানো হয়নি। আর রান্নাঘর মোটামুটি সবই পরিষ্কার ঠিকঠাক, একদম গোছানো রান্নাঘর। এখানে এই ডাইনিং টেবিল সব মোছা টোছা পরিষ্কার করা, সবই হয়ে গেছে, ঘরটর গোছানো। এই ঘরে চলুন, এই মেয়ের ঘরটা বিছানা টিছনা তুলে নিয়েছি, তুলে ঠাকুর পুজোটা অবশ্য হয়নি, কিন্তু ঘর তোর পুরো গোছানো একদম। অ্যাকচুয়ালি মেয়ের এখানে খাট ছিল, খাটটা একটু ডিস্টার্ব করছে বলে খাটটা খুলে রেখে দিয়েছি। খাটটা আবার লাগাবো, লাগিয়ে আবার বিছানাটা খাটে পাতবো। ঠান্ডায় তো মেয়ের নিচে বসতেও কষ্ট হয়। তো চলুন এবারে আর যে কটা কাজ করি, দিয়ে স্নান টান করি, দিয়ে পুজো হয়নি, পুজো করব, পুজোটা করব, রান্না করব, যদি পারি আবার রান্নার ভিডিও নিয়ে আবার পরে আসবো। চলুন।